নমস্কার বন্ধুরা, রিঙ্কি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে নিয়ে চলে এলাম, তালের বড়া। দেখুন কত সুন্দর তালটা, একদম কালো কুচকুচে তাল। দেখুন একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কি কি লাগছে বলে দেবো, এটা একটু সরিয়ে রাখি। এবার লাগছে আমি দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, আর দিয়েছি গরম এলাচের দানা, আর দেবো সুজি, আর লাগছে ময়দা আটা, আর লাগছে চিনি, আর লাগছে নারকোল কুচি। চলুন বন্ধুরা, এবার আমি তালটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখুন তালটা একদম কত সুন্দর তালটা। এবার আমি আস্তে আস্তে করে ভালো করে ছাড়িয়ে নেব। তালটা আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার এক এক করে আমি ভালো করে তালের পাকটা বার করে নেব। একটা গামলা নেব, এই কুড়ুনিটার মধ্যেই আমি তালের পাকটা বার করব। আমি জল দেব না বন্ধুরা, আমি এই শুকনো শুকনোই আমি ভালো করে তালের পাকটা বার করে নেব। দেখুন এরকম বেরোচ্ছে, এরকমভাবেই আমি তালের পাকটা বার করে নেব। আমি তালের পাকটা আমাদের বার করা হয়ে গেছে, দেখুন এতটা বেরিয়েছে। চলুন বন্ধুরা, এবার আমি তালের পাকটাকে ভালো করে আমি সব উপকরণগুলো মিক্স করে নেব। তালের পাকটা ঢেলে দেবো, অল্প করেই দেব, পরে যদি লাগে আবার দেব। এবার আমি আটাটা দিয়ে দেব, সব পরিমাণ মতনই দেব, যদি লাগে কম বেশি আমি আবার দেব। সুজিটাও দিয়ে দেবো, পাঁচ চামচের মতন দিয়েছি। এবার দেব চিনি, চিনিটা একটু বেশিই দেবো, কেন তালের যদি একটু মিষ্টি না হয় ভালো লাগে না। এবার দেব নারকোল কুচি, এবার কাজু আর এলাচ আর কিশমিশ দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ আমি ভালো করে এটা দিয়ে ভালো করে মেখে নেব। তালের পাকটা যেহেতু জল দিইনি, উপকরণটা জল দিইনি, এবার এটা তো জল দেবো না, শুকনো শুকনো পুরো মাখবো। দেখুন এমন হয়েছে, একটুও জল পড়েনি, দেখুন এমন হয়েছে। এরকম একটু টাইট টাইটভাবে মাখবো, তাহলে বড়াটা ভালো হবে। আমাদের সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটা একটু রেখে দেবো।
এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেলটা ঢেলে দেবো। কড়াইটা আমাদের গরমই হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেবো। সাদা তেলে ভাজবো। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার দেখব, দেখুন সব কিছু সুজি, আটা, চিনি, চিনিটা ভালোভাবে গুলে গেছে। দেখুন এমন ফুলে উঠেছে। এবার চলুন আমি এক এক করে এবার ভাজার জন্য রেডি। হাতের সাহায্যে গোল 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 করে করে নেব। এক এক করে ছেড়ে দেবো। সব এক এক করে ছেড়ে দেবো। সবগুলো আমাদের ছাড়া হয়ে গেছে। এবার এক পাটটা আমাদের হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। যেহেতু আমি একটু জল দিইনি, জল দিলে কেমন নরম হয়ে যায়। দেখুন কি সুন্দর গোল গোল করে ফুলে উঠেছে। তাহলে আমাদের তালের বড়াটা আমাদের হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আস্তে আস্তে করে তুলে নেব। তুলে এখানে রেখে দেবো। পরেরটাও তুলে নেব। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।